বর্তমানে ইসরায়েল ও লেবাননের মধ্যে সংঘাত চলছে, বিশেষ করে হিজবুল্লাহর সঙ্গে। এই পরিস্থিতিতে লেবাননের সরকারকে যুক্তরাজ্য 100 মিলিয়ন মার্কিন ডলার অনুমোদন দিয়েছে, যাতে তারা এই যুদ্ধবিমান ও সংশ্লিষ্ট সরঞ্জাম রক্ষণাবেক্ষণ বা বিক্রি করতে পারে। এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে যে কেন যুক্তরাষ্ট্র হঠাৎ লেবাননকে এই সহায়তা দিচ্ছে। এতে ইসরায়েলের সুবিধা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। লেবাননের বর্তমান সরকার, যিনি আরব লীগ ও পশ্চিমা বিশ্বের সমর্থন পাচ্ছেন, তারা হিজবুল্লাহর উপর চাপ সৃষ্টি করছে অস্ত্র ত্যাগ করতে এবং একটি নিয়মিত সামরিক বাহিনীতে রূপান্তরিত হতে। এই চাপের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে এবং এই সরকারকে 100 মিলিয়ন ডলারের প্রণোদনা দেওয়া হয়েছে। লেবাননের সরকার আগে হিজবুল্লাহর সঙ্গে মিলে ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের হুমকি দিয়েছিল, কিন্তু এখন তারা হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ের হুমকি দিচ্ছে এবং ইসরায়েলের সঙ্গে সহযোগিতার কথা বলছে। এই পরিস্থিতিতে হিজবুল্লাহ প্রধান মুখপাত্র নাইম কাসেম স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, তারা কোনো প্রকার অস্ত্র ত্যাগ করবে না এবং আত্মসমর্পণও করবে না। তারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং পশ্চিমা শক্তির সঙ্গে কোনো আপোষ করবে না। 1990-এর দশকে ইসরায়েল লেবাননের বেশিরভাগ অংশ দখল করে নিয়েছিল। তখন হিজবুল্লাহ যুদ্ধ করে লেবাননকে মুক্ত করেছিল। কিন্তু এখন লেবাননের সরকার এবং আরব লীগের সমর্থিত কিছু গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, যা দুঃখজনক ও লজ্জার বিষয়। যুক্তরাষ্ট্রের অবস্থান ইসরায়েলের পক্ষে থাকলেও ফ্রান্সের অবস্থান কিছুটা ভিন্ন। ঐতিহাসিকভাবে লেবানন ফ্রান্সের শাসনের অধীনে ছিল, তাই তাদের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। ফ্রান্স অনেক সময় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ফ্রান্স এবং সৌদি আরবের উদ্যোগে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য জাতিসংঘে একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজিত হতে যাচ্ছে। এই সম্মেলন আগামী 28 জুন থেকে 29 জুলাই 2025-এ নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত হবে। এটি প্যালেস্টাইন ইস্যু সমাধানের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রের মধ্যে 143টি ইতিমধ্যে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে ইউরোপের বেশিরভাগ দেশ এখনও স্বীকৃতি দেয়নি। এই সম্মেলনের মাধ্যমে ফ্রান্স, স্পেন এবং ইউরোপীয় ইউনিয়নের 90 থেকে 93% দেশ প্যালেস্টাইনকে স্বীকৃতি দেবে বলে আশা করা হচ্ছে। এটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কূটনৈতিক কৌশলের উপর বড় ধরনের আঘাত। কাতারের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে 81 দিনের যুদ্ধবিরতি আলোচনা চলছিল। হামাস শর্ত দিয়েছিল যে গাজা থেকে ইসরায়েলকে ধাপে ধাপে সেনা প্রত্যাহার করতে হবে, কিন্তু ইসরায়েল এই শর্ত প্রত্যাখ্যান করায় আলোচনা ভেস্তে গেছে। 2 বছর আগে হামাসের যোদ্ধার সংখ্যা ছিল প্রায় 40,000। দীর্ঘ যুদ্ধের কারণে এই সংখ্যা কমে গিয়েছিল, কিন্তু এখন আবার তা 40,000 যোদ্ধার শক্তি ফিরে পেয়েছে। তারা গাজায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে নতুন করে হামলা শুরু করেছে। গত 24 ঘন্টায় ইসরায়েলি সেনাবাহিনীর 6 থেকে 7 জন সেনা নিহত হয়েছে, যা ইসরায়েলি প্রশাসন নিশ্চিত করেছে।
হামাস সরাসরি যুদ্ধের পাশাপাশি ইসরায়েলে ফেলে যাওয়া অবিস্ফোরিত বোমাগুলোকে শক্তিশালী ল্যান্ডমাইন হিসেবে ব্যবহার করছে। গাজার মানুষের সাহসিকতা সত্যিই অতুলনীয়। যদি পশ্চিম তীর বা লেবাননের অন্যান্য গোষ্ঠী এই সাহস দেখাতো, তাহলে ইসরায়েলের আগ্রাসনের মুখে সাধারণ মানুষকে এত কষ্ট পেতে হতো না। হিজবুল্লাহের বিরুদ্ধে যদি লেবাননের সরকার ও জনগণ যুদ্ধ শুরু করে, তবে তা বড় ধরনের ভুল হবে এবং ইসরায়েলের আগ্রাসন থেকে বাঁচা কঠিন হবে। এই বিষয়ে নতুন কোনো তথ্য পেলে আপনাদেরকে সরাসরি জানিয়ে দিতে চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন।